সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার গাছিদের যে জীবন, সেই জীবনটা চলুন আমরা দেখে আসি। আপনারা দেখছেন এই গাছি কত বড় একটি গাছে বেয়ে উঠছেন এবং সেই গাছ থেকে যে খেজুর রস তিনি আহরণ করে নিয়ে আসবেন। দেখুন, খেজুর গাছের এই গাছটিতে একটি ঢাকনা দিয়ে আটকানো ছিল, তারপরে খেজুর যে হাঁড়ি, সেই হাঁড়িটি পেরে নিয়ে আসছেন।
একটু আস্তে আস্তে হ্যাঁ।
ওই সাইডে রাখেন আর এরিয়া খুব সাইডে।
এটা ওনার নিজস্ব একটি দক্ষতা,
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান।
কারণ গাছিরা যেভাবে গাছে উঠে সেই যে দক্ষতা তাদের, এটা নিজস্ব একটা স্কিল।
আমি ওই পুকুর দিকে একটু তাকান, আমি ওর দিকে তাকান।
সেই স্কিলে আবহমান কাল
আহারে,
হ্যাঁ,
থেকেই চলে আসছে।
কথা কইেন।
এখনকার মানুষ আমরা কিন্তু বড় গাছগুলোতে উঠতে পারবো না, কিন্তু গাছিরা ঠিকই তাদের প্রতিদিনের কাজ, সকালবেলা শীতের দিনে প্রতিদিনের কাজই ছিল গাছে উঠে হাঁড়ি পেরে নিয়ে এসে সেই
কতগুলো উঠে।
দিয়ে রস কত?
রস বিক্রি করত এবং পাশাপাশি সেই রস থেকে খেজুরের যে গুড় হতো সেই গুড় বিক্রি করত। এই যে একজন গাছি, উনি দেখছেন ওনার যে রস, সেই রস নিয়ে উনি সংগ্রহ করছেন, সংগ্রহ করে হয়তো বাজারে বিক্রি করবেন। ওনার পথে পথে এখন রাস্তার পাশে যে খেজুর গাছগুলো রয়েছে সেই গাছ থেকে রসগুলো সংগ্রহ করবে। এখানে পাশে একটি খেজুর গাছ থেকে উনি রস সংগ্রহ করতে যাচ্ছেন।
একটা আছে না?
দুটি গাছের কিন্তু ইতিমধ্যে পেরেছেন। এটা হচ্ছে তার তৃতীয় নম্বর যে খেজুর গাছ, সে থেকে হাঁড়িটা পেরে নিয়ে আসলেন। এভাবেই প্রতিদিন ওনার জীবন জীবিকা নির্বাহ করে এই খেজুরের রস থেকে।
দাঁড়ান, ওখানে দাঁড়ান, দাঁড়ান।
খেজুর রসগুলো দেখেন, আরেকটি গাছের থেকে তিনি রস সংগ্রহ করে নিয়ে আসছেন। এভাবেই গ্রাম বাংলার যারা খেজুর গাছ কাটে সেই সমস্ত গাছিরা গাছে অবলীলায় উঠে উঠে তাদের যে কার্যকলাপ প্রতিদিনের, এটা একটা রুটিন ওয়ার্ক।
নতুনের কাছে।
দেখেন কত বড় গাছ, অনেক বড় গাছ এগুলো। উঠে যাচ্ছে উনি অবলীলায় এবং উঠে গিয়ে খেজুর রস পেরেও নিয়ে আসছেন। এভাবেই
ইদ্রিস, তুমি একটু খারাপ আছে না?
দিনগুলো অতিবাহিত হয় গাছিদের।
হ্যাঁ।
কাঠের দিক তাকান।
আরেকটি পুকুর পাড়ে আরেকটি গাছ, সেই গাছ থেকেও খেজুর রস সংগ্রহ করছেন। যাই হোক, একদা এই গাছেই কিন্তু অনেক গাছ কাটতেন উনি। সেই গাছ এখন গ্রাম অঞ্চলে আর নেই। কেন এই গাছগুলো নেই তা এই ভিডিও শেষে দেখবেন কী কারণে গাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন কেনই বা এই যে 4টা 5টা বা 7টা গাছ কাটছেন, আর এক সময় কতগুলো গাছ কাটতেন এই গাছে, তিনি নিজের থেকেই কিন্তু কথা বলবেন।
আগে আমি এক বাড়িতে 40 থেকে 45টা গাছ কাটছি। এখন আমাদের গ্রামে কোনো গাছপালা নাই, খাজুর গাছ নেই। এখন আমাকে সারা গ্রামে মিলিয়া 7 থেকে 8টা গাছ কাটি। আর রসের পর্যাপ্ত পরিমাণ অনেক কমে গেছে। আগে যেমন প্রত্যেকটা গাছে এক আড়ি গলারি করে পড়তো, এখন এক একটা গাছে 2 কেজি থেকে 2.5 কেজি 3 কেজি এই রস আইয়ে পড়ছে। এবার আমাদের উচিত সবাই।
খেজুর গাছ এটা আমাদের আগে গ্রামের একটা ঐতিহ্য ছিল, কিন্তু অনেক বছর যাবৎ আমাদের এই গাছটা আস্তে আস্তে বিলুপ্তির পথে। আগে এই খেজুর গাছের রস দিয়ে আমাদের গ্রামের প্রায় 40-45% লোক নির্ভরশীল ছিল। তারা প্রতিদিন খেজুর গাছ প্রতি শীতের মৌসুমে খেজুর গাছ কাটতো এবং এ থেকে রস আহরণ করতো। সেই রস দিয়ে সুন্দর গুঁড়ো তৈরি করতো। কিন্তু এই জিনিসটা আমাদের গ্রাম থেকে আস্তে আস্তে উদয় হয়ে যাচ্ছে। এই উদয়ের কারণ হচ্ছে আমাদের গ্রামে ইটের বাটার কারণে। এই ইটের বাটায় এই গাছগুলি সংরক্ষণ করে জ্বালানি লাকড়ি হিসেবে ব্যবহার করে আমাদের এই গ্রামের যে একটা ঐতিহ্য ছিল, এই ঐতিহ্যটাকে নষ্ট করে ফেলছে। এবং আমাদের যে গ্রামের যে
এখন কথা হইলো যে।